আপনারা দেখছেন today update news.
এবার ইজরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। একদিকে যখন গাজাকে পুরোপুরি খালি করতে মরিয়া হয়ে উঠেছে ইহুদিবাদী দেশটি, তখন নিজেদের সর্বশক্তি প্রয়োগ করতে চায় মধ্যপ্রাচ্যের শক্তিশালী মুসলিম দেশটি। তাই ধারণা করা হচ্ছে যে কোনো সময় নতুন আরেকটি সংঘাত শুরু হতে পারে ইরান আর ইসরায়েলের। সম্ভাব্য সেই যুদ্ধের জন্য তেহরান প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তার দাবি, সবকিছুই সম্ভব এবং তেহরান সব পরিস্থিতির জন্য প্রস্তুত। ভবিষ্যতে ইসরায়েলের সঙ্গে নতুন কোনো সংঘাত অসম্ভব নয়। গাজা অঞ্চলকে যদি মানুষ শূন্য করা যায়, তাহলে ইসরায়েল ও আমেরিকার দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়ন সহজ হবে। আর সে পরিকল্পনা হলো গাজার উপর দিয়ে আন্তর্জাতিক বাণিজ্যিক রুট তৈরি করে ভূমধ্য সাগরের তীরে বিশাল বন্দর তৈরি করা। আর সেটি যদি বন্ধ করতে চায়, তাহলে ইরানকে শীঘ্রই বড় ধরনের যুদ্ধে নামতে হবে। অন্যদিকে গাজাবাসীদের উপর যে বর্বরতা চলছে তা বন্ধে ঐক্যবদ্ধ হতে হবে পুরো বিশ্বকে। যদিও এই যুদ্ধে ইসরায়েলের সঙ্গে আছে সৌদি আরব, বাহরাইন, কাতার, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি মুসলিম দেশও। ফলে ইরানের পক্ষে যে একা কিছু করা সম্ভব হবে না, তাও স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে।